খাওয়া দাওয়া শুরু করি। খাওয়া দাওয়া শুরু করতে করতে তোমাদের একটা কথা শেয়ার করি। কারণ হচ্ছে এটা আমার মনে হয়েছে, আমার নিজের মানে অভিজ্ঞতা থেকে সেই কথাটা, এই টক ডালটা দেখে আরও বেশি মনে পড়ে গেল কথাটা শেয়ার করার জন্য। চলো খাই, খেতে খেতে তোমাদের সাথে সেই কথাটা শেয়ার করব। যে আমরা জীবনে আমাদের তো ছোট থেকে বড় হচ্ছি, আমাদের সব কিছুই পরিবর্তন হচ্ছে। আমরা ছোটোবেলায় যেরকম ছিলাম তার থেকে বড় হয়েছি, বড় হয়েছি। আমাদের জীবনে যখন গঠন মানে পরিবর্তন হয়েছে, তেমনি কিন্তু আমাদের মানসিকতাটাও একটু একটু করে পরিবর্তন হতে থাকে, তাই না? মানসিকতাও অনেকটাই আমাদের পরিবর্তন হতে থাকে। আমাদের চিন্তাভাবনা আস্তে আস্তে সব যেন পাল্টে যায়। আমাদের ছোটো সময় একরকম চিন্তা থাকে, তারপর মধ্য বয়সে একরকম চিন্তা থাকে, তারপর আরেকটু বয়স হলে আরেকটু চিন্তা থাকে, আলাদা হয়ে যায়। আবার বৃদ্ধ বয়সেও কিন্তু চিন্তাভাবনাটা সব আলাদা হয়ে যায়। এইভাবে কিন্তু আমাদের চিন্তাভাবনা একটু একটু করে আলাদা হতে থাকে। সবথেকে বড় কথা আমি নিজের দিকেই বলছি, আগে কিন্তু আমি টক ডাল, এই যে টক ডাল যে নিয়েছি, এই টক ডাল একদম আমি খেতে পারতাম না, একদমই না। টক ডাল দেখলেই আমার জ্বর চলে আসলো। টক ডাল কিন্তু সবাই পছন্দ করে, সবাই, সেটা আমি এখন আস্তে আস্তে সব বুঝতে পারছি। কিন্তু আগে আমি টক ডাল দেখলেই মানে গায়ে জ্বর চলে আসতো। বিয়ের পর পর এসে দেখতাম শাশুড়ি মা টক ডাল করতো, কিন্তু আমি যেহেতু খেতে পারতাম না, আমার জন্যে আলাদা করে রেখে দিত। রেখে দিয়ে শাশুড়ি মা আম দিত, দিয়ে সবার জন্যে করতো। যেহেতু আমি খেতে পারতাম না তাই আলাদা করে রাখা থাকতো। কিন্তু এখন দেখো আমি নিজেই টক ডাল বানাচ্ছি, নিজেই টক ডাল দিয়ে এখন ভাত খেতে বসে গেছি। তাহলে কতটা যে পরিবর্তন হয়েছে যে বলা যায় না, তাই না? তাই বলছি মানুষের কিন্তু পরিবর্তন সব কিছুরই হয়ে যায় আস্তে আস্তে, সময়ের সাথে সাথে অ্যাডজাস্ট হয়ে যায়, সময়ের সাথে সাথে মানুষের মানসিকতা পরিবর্তন হয়ে যায়, সব কিছু পরিবর্তন হয়। আমার যেটা ভালো লাগতো না সেটা রান্না করতে করতে, বাড়ির লোকের জন্য রান্না করতে করতে, সেটা একটু একটু খেতে খেতে কিন্তু সেটাও কিন্তু আমি ভালো লাগা হয়ে গেছে। এরকম মানুষের কিন্তু মানে কোনো কিছু ভালো না লাগলে যে সেটাকে বাদ দিয়ে একদম সরিয়ে দিতে হবে সেটা কখনো না, কিন্তু সেটাকে যদি আস্তে আস্তে অভ্যাস করা যায় কিন্তু সেটা কিন্তু অভ্যাসটা কিন্তু আমাদের ভালো লাগার মধ্যে চলে আসে। এটাই হচ্ছে মেন কথা, সব কিছুর মধ্যেই কিন্তু এই জিনিসটা আছে। বাড়ির কোনো মানুষই হোক আর বাড়ির কোনো মানুষের ব্যবহারই হোক, যখন আমার হয়তো ভালো লাগলো না, প্রতিটা মানুষেরই হয়তো ভালো লাগলো না, সেটা তখন হয়তো কিন্তু হয়তো সেটা ভালো না লাগতে লাগতে দেখবে একটা সময় সেটা কিন্তু সয়ে যায়, মানে অভ্যাসে পরিণত হয়ে যায়। তখন কিন্তু সেই ভালো না লাগাটাও কোনো গায়ে লাগে না। সেরকমই সব কিছুতেই, খাওয়া দাওয়া থেকে শুরু করে মানুষের ব্যবহার, আস্তে আস্তে সেটা ধৈর্য সহ্যের মধ্যে পরিবর্তন হয়ে যায়। সব কিছুই এরকমই হয়।
এই জন্যে আমরা তো সব সম্পর্কই আমাদের পছন্দ হয় না, সেই সম্পর্ক যে কোনো সম্পর্কই হোক, সবসময় সব সম্পর্ক যে ভালো হয় বা সব সম্পর্ক পছন্দ হয়, সে যে কোনো সম্পর্ক, তোমার সঙ্গে শাশুড়ি, তোমার সঙ্গে ননদে, তোমার সঙ্গে মানে ভাই বোন, সবার সাথে এরকম জয় হোক, শ্বশুর বাড়ি হোক আর বাপের বাড়ি হোক, সব সম্পর্কই যে ভালো থাকে বা ভালো হয় সেটা কিন্তু হয় না। আমাদের থাকতে থাকতে, চলতে চলতে, তাকে বুঝতে বুঝতেই কিন্তু আমরা তখন আস্তে আস্তে কিন্তু সবটা বুঝে যাই। তখন আমরাও সেইভাবে চলতে শুরু করি, তখন কিন্তু আমাদের সেটাকে অভ্যাসে পরিণত হয়ে যায় বা আমরা সেইভাবেই চলতে পারি। একটা কথাই বলতে চাইছি, যেমন আমরা খাবারকে নিয়ে সব কিছু বদলাতে পারি, যে খাবারটা যেমন আমি যেটা পছন্দ ছিল না সেটা এখন পছন্দ হয়ে যাচ্ছে, সেরকম মানুষও তো এরকম, যেটা পছন্দ ছিল না সেটা কিন্তু ধীরে ধীরে পছন্দ হয়ে যায়। তাই কোনো কিছুই কিন্তু আমাদের অবহেলা করলে চলবে না, সেটাকে অভ্যাসের সঙ্গে আমাদের মানিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু আমরা সেখানে ঠিকঠাক থাকতে পারবো, চলতে পারবো, নিজেকে সেখানে সুখটাকে খুঁজে পাবো, তাই না? তাহলে এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আর বাকি খাওয়াটা আমি খেয়ে নিচ্ছি। Tata, bye bye.